বাংলাদেশের পাঁচটি ইসলামী ব্যাংক আজ এমন এক সংকটে যেখানে খেলাপি ঋণ, আমানতকারীদের ঝুঁকি আর মূলধনের ভয়াবহ ঘাটতি সব মিলিয়ে গোটা ব্যাংকিং ব্যবস্থাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। এত বড় বিপর্যয় কি আগে কখনো দেখা গেছে? এর জন্য সহায়ক পদক্ষেপই বা কি হবে? চলুন বিস্তারিত জানা যাক। বর্তমানে Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংকের সম্মিলিত মূলধন ঘাটতি দাঁড়িয়েছে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। এত বড় ঘাটতি পূরণ না করে এই ব্যাংকগুলোকে আলাদাভাবে টিকিয়ে রাখা সম্ভব নয় বলেই জানাচ্ছে বাংলাদেশ ব্যাংক। এই পরিস্থিতিতে আগামী দুই থেকে তিন বছরের মধ্যে সরকার থেকে দশ থেকে বারো হাজার কোটি টাকা মূলধন সহায়তা দেওয়া হতে পারে, এমনটি প্রত্যাশা করা হচ্ছে। অবশিষ্ট অর্থ আসবে ব্যাংকগুলোর স্পন্সর পরিচালকদের কাছ থেকে জব্দ করা শেয়ার বিক্রি করে। যেসব শেয়ার বিক্রি সম্ভব হবে না সেগুলো ছেড়ে দেওয়া হবে স্থানীয় বিনিয়োগকারীদের কাছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছেন, এই পাঁচ ব্যাংকের মূলধন ঘাটতি এতটাই গভীর যে তাদের আর চলার মতো অবস্থা নেই। তার ভাষায়, আমরা ইতিমধ্যে সরকারকে অনুরোধ করেছি যেন তারা দশ থেকে বারো হাজার কোটি টাকা মূলধন সরবরাহ করে। প্রস্তাবিত একীভূতকরণ কার্যকর হলে এই পাঁচটি ব্যাংক একত্রে একটি নতুন আর্থিক সত্তায় রূপান্তরিত হবে। গভর্নর জানিয়েছেন, নিচের পর্যায়ের কর্মীরা চাকরির নিরাপত্তা পাবেন, তবে শীর্ষ পর্যায়ের কেউই নিশ্চিত নন। এখন প্রশ্ন হচ্ছে, এই ব্যাংকগুলোর অবস্থা কিভাবে এতটা খারাপ হলো? এক্সটার্নাল অডিটরদের পর্যালোচনায় ভয়াবহ তথ্য উঠে এসেছে। এক্সিম ব্যাংকের খেলাপি ঋণের হার আঠাশ শতাংশ, এসআইবিএল এর ষাট শতাংশ, আর ফার্স্ট সিকিউরিটি ইউনিয়ন এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের খেলাপি ঋণের হার পঁচানব্বই শতাংশের কাছাকাছি। চলতি বছরের ফেব্রুয়ারি পর্যন্ত এই পাঁচ ব্যাংকে আমানতের পরিমাণ ছিল এক লাখ চল্লিশ হাজার কোটি টাকা, কিন্তু ঋণ বিতরণ করা হয়েছে এক লাখ পঁচানব্বই হাজার কোটি টাকা। ফলে পঞ্চান্ন হাজার কোটিরও বেশি ফাঁক তৈরি হয়েছে, যা বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত নীতিমালার সম্পূর্ণ লঙ্ঘন। সম্পদের মান যাচাইয়ে দেখা গেছে, এসব ব্যাংকের মোট ঋণের সত্তর শতাংশই এখন খেলাপি। ফলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, আমানতকারীদের অর্থ কতটা নিরাপদ? এই প্রেক্ষাপটে অর্থনীতিবিদদের একাংশ বলছেন, বাংলাদেশ ব্যাংকের এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে আরো স্বচ্ছতা প্রয়োজন ছিল। বিশ্ব ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেছেন, কোনো ব্যাংককে একীভূত করার আগে আইন অনুযায়ী তাদের নিজস্ব রেজুলেশন প্ল্যান চাইতে হয়। তার প্রশ্ন, এক্সিম ও এসআইবিএল এর মতো ব্যাংক যাদের অবস্থা তুলনামূলকভাবে ভালো, তাদেরকে সে সুযোগ দেওয়া হয়েছিল। অন্যদিকে সিপিডির বিশেষ ফেলো ডক্টর মুস্তাফিজুর রহমান মনে করেন, অতিরিক্ত ব্যাংকের সংখ্যা আর ভয়াবহ আর্থিক অব্যবস্থাপনার কারণে এই পদক্ষেপ যৌক্তিক। তবে তিনি সতর্ক করে বলেছেন, নতুন গঠিত ব্যাংক যাতে টিকতে পারে তার জন্য চাই একটি বাস্তবসম্মত মডেল, আর সেখানে সরকারের আর্থিক সহায়তা দীর্ঘমেয়াদেও দরকার হতে পারে। এদিকে দুই হাজার পঁচিশ সালের নতুন ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স অনুযায়ী সংকটাপন্ন ব্যাংকগুলো সাময়িকভাবে সরকারি মালিকানায় আনা যেতে পারে। বাংলাদেশ ব্যাংক চাইলে গঠন করতে পারে ব্রিজ ব্যাংক, যা মূল ব্যাংকের সম্পদ, দায় ও দায়বদ্ধতা গ্রহণ করে ধীরে ধীরে তৃতীয় পক্ষের কাছে বিক্রি করে দেবে। এই ব্রিজ ব্যাংকের শীর্ষ নেতৃত্বে থাকবে দক্ষ ও যোগ্য মানুষ, যাদের নিয়োগ দেবে বাংলাদেশ ব্যাংক নিজেই। সাধারণত এর মেয়াদ হয় দুই বছর, তবে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে। এই মেয়াদ শেষে ব্যাংকটিকে বিক্রি, একীভূত বা লিকুইডেট করার সিদ্ধান্ত নেওয়া যাবে। আর এসব ব্যাংকের কোটি কোটি টাকা খেলাপির দায়ে যারা জড়িত তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে? যেখানে সাধারণ মানুষ কষ্ট করে টাকা জমা রাখছে, সেখানে বড় বড় ঋণ খেলাপিরা দায় মুক্তি পাচ্ছে। এটাই কি অর্থনৈতিক ন্যায়ের চিত্র? সবশেষে বলা যায়, বাংলাদেশের ব্যাংকিং খাত এখন এক সন্ধিক্ষণে। এই একীভূতকরণ যদি সঠিক পরিকল্পনার বাস্তবায়ন হয়, তবে হয়তো আস্থার সংকট কিছুটা দূর হবে। আর যদি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত না করা যায়, তবে পুরো অর্থনীতি এক ভয়াবহ ধাক্কা খেতে পারে। আপনার কি মনে হয়, এই একীভূকরণ সঠিক পদক্ষেপ, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন দেশের গুরুত্বপূর্ণ সব খবর জানতে সবার আগে। ধন্যবাদ।